আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মাংসের ঝোল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। শুরুতেই বলে রাখি, যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।
না মাহমুদ কালকে
আর যারা আমার পেজে নতুন তারা অবশ্যই পেজটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। তো মাংসর ঝোলটা রান্না করতে প্রথমে আমি কড়াইতে কিছু পেঁয়াজ কুচি আর রসুনের কোয়া দিয়েছি, দিয়ে এটা কিছুক্ষণ নেড়ে আমি তেল দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিয়েছি এক চামচের মতো আদা বাটা।
ঝালগুলো নিয়ে তো বিহু
আর এখন এর মধ্যে মশলাপাতি দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চামচ।
অল্প করে দিই। ঝালগুলো একটু ঝাল নেই
দিয়ে এটাকে আরও কিছুক্ষণ নেড়ে এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো।
না।
মশলাটা ভালো মতো আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাংস দিয়ে দিব। মাংসগুলো আমি আগের থেকে ধুয়ে কেটে রেডি করে রেখেছিলাম। এখন আমি এর মধ্যে মাংস দিয়ে দিচ্ছি। এই মাংসের কষাটা আপনারা যখন তখন বাসায় রেডি করে নিতে পারেন। এটা খুবই সহজে করে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে, তো যখন তখনই করতে পারবেন আর খেতেও অনেক সুস্বাদু হয়।
আমি যে কবে যে কুমিল্লার পোলারা ভালো না,
মাংসটা দিয়ে আমি ভালো মতো এটা নেড়ে নিব, কারণ মশলাটা মাংসের গায়ে যেন ভালো করে মিশে যায়।
ওই যে অন্য বুঝি যাকে কেন রে ভাই?
মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে। কষানোর পরে আমি এর মধ্যে পানি দিয়ে দিব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা যারা আমার পেজে নতুন তারা অবশ্যই পেজটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। আমার রান্নাটা প্রায় শেষ। আবার দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।